হ্যাঁ এভরিওয়ান, তো এখন আমি আর কি একটা ট্রেড নিব। আজকে মাত্র চুয়াত্তর পার্সেন্ট দিচ্ছে। এই যে এখানে ট্রেডে আপনি যদি বিটকয়েনটা সিলেক্ট করেন তাহলে দেখেন এই যে আমার চার্টটা দেখেন, এই চার্টটা এটা জিগজ্যাগ বলে। এটা আপনি কিভাবে অ্যাড করবেন, এখানে আইসা এখান থেকে এই ক্যান্ডেলগুলো অ্যাড করে নেবেন। আমি যদি দেখাই এইখান থেকে এই যে জিগজ্যাগ এটা আমি অ্যাড করছি, হ্যাঁ এখানে আসবেন, ওকে, আর এই বাকিগুলো এইখানে পেয়ে যাবেন। তো আমি অন্য কোনোগুলো অ্যাড করি নাই, আমি এখানে শুধু এই যে মোমেন্টাম আর হলো জিগজ্যাগ এটা অ্যাড করছি। মোমেন্টামটা বোঝা হলো গিয়ে যে মার্কেটটা কি রেঞ্জে চলতে আছে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছি রেড রেড জোনেই চলতে আছে, আর এখান থেকে একটু উপরে গেছে। এটা আসলে রেড জোন বলতে রেড কালার দেওয়া তো আমার এখানে, এই জন্য রেড কালার দেখাচ্ছে। আমি যদি এখানে কালারটা গ্রিন সিলেক্ট করি, এই যে দেখেন এখন গ্রিন হয়ে গেছে, ওকে। তো এটা দিয়ে আমি বুঝতেছি যে মার্কেটটা কিভাবে যাচ্ছে। তো এখান থেকে হালকা একটু দেখছি যে নিচের দিকে যাই, মানে উপরেই আছে। আমি যদি ট্রেডিং ভিউটা ওপেন করি, এই যে দেখেন এখানে পুরো দুইটা ক্যান্ডেল ই হয়েছে, দোনোটাই একটাই যে আপের দিকে যাচ্ছে এটা, এই যে এক মিনিটের টাইম সিলেক্ট করা, ওকে। তো আমি দুই মিনিটটা সিলেক্ট করি, দুই মিনিটটা I think best for me. So okay, এখানে তিন মিনিটেরটা এসেছে, ফ্রিতে আর কি দিবে। তো রেডের দিকেই যাচ্ছে, ওকে, তিন মিনিটে। তো আমি যদি এখান থেকে রেডে নেই, দেখা যাচ্ছে যে কত আমি তিরিশ সেকেন্ডে যদি যদি নেই, আমি চল্লিশ ডলারই নিলাম, একটা ডাউনে নিলাম। ট্রেড বেশি করব না, জাস্ট ভিডিওর জন্য আমি কিছু সিম্পল ট্রেড নিব। তো আমার তিরিশ সেকেন্ডের যদি এটা দেখি, আচ্ছা এটা লস খাবো, আমার এখানে I think green হয়ে যাবে। আমি মূলত নিতে চাচ্ছি যে আপে, এখানে আমার চার্ট যেটা বলছে এখান থেকে দেখেন ডাউনে এসে একবারে সোজা উপরের দিকে যাচ্ছে, তার মানে এটা আপে যাবে। হ্যাঁ, আমি এটা ডাউনে নিছি এইখানের মার্কেটটা দেখে, দেখেন ভাবছি যে একটা আর কি উইন হবো। তো ট্রেডিং ভিউতেও আপে যাচ্ছে। আমি যদি এখন আপের দিকে নেই, আপের দিকে নিলে আমি নেব হলো গিয়া দুই মিনিট। তো মার্কেট কমতে আছে, আমি দুইশো চল্লিশ ডলার ধরে লাই, দেখা যাক। তো এটা আমার লস হয়েছে আগেরটা। আমি এখান থেকে বেশ কিছু ট্রেড ট্রেড নিয়ে নেই।
ওকে, এগুলি আমার সব দুইশো ডলার করে ধরা, দুশো চল্লিশ ডলার করে আমি পাবো প্রতিটা চারশো বত্রিশ ডলার। এই যে মার্কেট আপের দিকে যাচ্ছে, এটা আপে যাবে, কারণ এখানে একটা ট্রেন্ড কাজ করে বিটকয়েনের ক্ষেত্রে। বিটকয়েনটা প্রাইস যখন বাড়ে সবাই জানেন হু হু করে বাড়তে থাকে, আবার যখন কমে তখন কমতেই থাকে। I think এটা আপে যাবে মাস্ট বি। মাত্র ষাট পার্সেন্ট দেয়, পঞ্চাশ পার্সেন্ট দেয় হলো গিয়ে এই যে ক্রিপ্টো ওটিসি মার্কেটটা, এই যে এখান থেকে আসলে এই যে দেখবেন এখন আশি পার্সেন্টে আছে। খুব বেশিরভাগ থাকেই হলো গিয়ে আর সত্তরে পঞ্চাশে কম সময় পাওয়া যায়। যখন আমি তিরানব্বইতে পাই বা নব্বইতে তখন ট্রেডটা নেই। আর এছাড়া ভিডিও করার টাইমে ম্যাক্সিমাম টাইমে দেখি যে এটা আশির নিচে থাকে। দেখা যাক, এখন আমার এখানে এক মিনিট আছে, আমি এটাকে যদি এক মিনিট রিসিলেক্ট করি, দেখা যাক। আচ্ছা ওকে, আমি ট্রেড ভিউটা দেখি। হ্যাঁ, এটা স্টিল আপে যাবে মেবি। এই যে একটা ডাউন ডাউন ক্রিয়েট হয়েছে, তো এটা ডাউনের দিকে যাচ্ছে, এই জন্য এখানেও ডাউন। আমি যদি এটা তিরিশ এক এক মিনিটের নেই, এক মিনিটের নিলে এখানে ডাউন আছে, তো এই জন্য এখানে একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। দেখা যাক এটা আবার লস করে দেয় কিনা। তিরিশ সেকেন্ড আছে, আমি এটা তিরিশ সেকেন্ডের করে ফেলি। আমার উনিশ সেকেন্ড আছে, আল্লাহ একটা টান দিয়ে উপরে দাও। তো লসের দিকটাই আছি আজকে ভালোই। এখানে আপের একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে আশা করা যায়, কিন্তু এখানে লস হয়ে যেতেছে রে। পাঁচ সেকেন্ড আছে, চার সেকেন্ড আছে, শিট। তো আপনারা যাই যে ট্রেডারগুলো দেখায় যে লস হয় না প্রফিট হয়, তারা আসলে ডেমো দিয়ে করে। যে দেখেন আমার লাইভ অ্যাকাউন্ট লস হবেই, ট্রেড করতে আসলে মানে লস হবে না এমন কোনো কথা নাই। আচ্ছা, এটা আপ আপ ক্রিয়েট হয়ে ক্যান্ডেলটা নিচের দিকে আবার আসতেছে। আমি এইখানের থেকে এক মিনিটের আপে নেব বেশ কিছু। ওকে, আরও কটা নেই। আমি এবার দেখাবো যে লসটা রিকভারি কিভাবে করবেন। আমি অলরেডি লস খেয়ে আছি, সাত হাজার দুইশোর মতো ছিল, এখন দু হাজার নয়শো হয়ে গেছে। আমি আবার একটা আপে নেই, যত নিচে নামবে আমি তত নেব, কারণ এই যে এখানে আপের দিকেই যাচ্ছে। ওকে, তো আপে যাবে শিওর। এই যে It's going up. Okay, এটা এখানে আসবে, এই জায়গাটার ভিতরে আসবে। ওকে, আমি যদি আমার মার্কেটে যাই, এখানে দেখি লস হয়েছে, প্রফিট কই? লস তো হওয়ার কথা না, প্রফিট দাও মাম্মা। আঠারো সেকেন্ড আছে, আল্লাহ, আজকে লস হইলে বিশাল লস হবে। আচ্ছা প্রফিট, এই শালা তুই প্রফিটটা দে একটু। ওকে, আল্লাহ আল্লাহ, ইয়েস ইয়েস, অবশেষে প্রফিট হলো, লস রিকভারি। হুম, গুড। যাক, আমি সাত হাজার করে ছাড়বো, দেখা যাক কেন আপ। ওকে, আমি আবার কিছু আপে নিয়ে নেই, আপে উঠলে কি ওকে, ও যত নিচে নামবে তত একটা করে আমি একটা দুইটা করে আপে নেব, আপে যাবে এটাও। আচ্ছা, যেহেতু আপে আছে আমি আর তাহলে নেবো না, চারটাই নেবো। চারটায় কত করে পাবো? চারশো উনচল্লিশ করে হলে আমার কত হয়? চারশো উনচল্লিশ চার সতেরোশো ছাপ্পান্ন হইলে তাহলে আমার কত হইব? যোগ চার হাজার চারশো চৌরাশি, তাহলে ছ হাজার দুইশো হবে। দেখা যাক, ও নিচে আসছে, আমি আবার আপনি ওকে, এবার নিব হলো কি একটু সেকেন্ড কমাইয়া পনেরো সেকেন্ডে নিব, তাহলে এটা আমার প্রফিট হয়ে যেত যদি সেকেন্ড কমাই নিতে পারতাম। নিচে আসলে এবার সেকেন্ড কমাই নিয়ে নেব, পনেরো সেকেন্ডের দেওয়া আছে। আসো, ইচ্ছা যেমন তাহলে নিয়ে নেই। ইস, আহারে শেষ, পনেরো সেকেন্ডে নেওয়া যাইতো না, এক মিনিটে নিব। আমি এটা প্রফিট করে ছাড়বো। ওকে, এই যে দেখেন রেট হয়েছে দুইটা, এই কারণে এই অবস্থাটা। তো এখান থেকে মার্কেটটা আগে দেখা যায় যে আমার এইখান দিয়ে ডাউনটা দিয়ে দিচ্ছে একটু আগে, এই যে এই, ওকে, এই যে পাগলা আবার ডাউন হচ্ছে, দেখা যাক মার্কেটটা আপে যাওয়ারই কথা। এই যে আমি এখানে কিছু প্রফিটে আছি মনে হয়, তেত্রিশ সেকেন্ড আছে।
পনেরো সেকেন্ডেরগুলো লস করছি। ইস, প্রফিটে যায় লসে আসে। আট সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, দুই সেকেন্ড, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওকে ওকে, সো আমার ছয় হাজার সাতশো হয়েছে, আমি সাত হাজার দুশোই করবো। আমি এবার একটু ট্রেডিং ভিউতে অ্যানালাইসিস করব। এখানে আপে যাচ্ছে, হুম, এই যে গ্রিন ক্যান্ডেল, তো এই জিনিসটা আপনার বুঝতে হবে। নো, এখানে আবার রেট হয়েছে, এই যে এই রেট দেখেন, আমার এখানে মার্ক করতে করতে ভরে ফেলছি, তো রেটে আসবে। আমি একটা রেটে নিতে আমার খুব ভয় করে, মার্কেটটা আজকে আপে যাওয়ার কথা নিউজের কারণে। তো এখানে এক মিনিটের রেটে আসছে, আমি এক মিনিটের করে কটা ট্রেড কি নিব, লসে যেহেতু আসতেছে না, আচ্ছা আমি এক মিনিটের দুই তিনটা ডাউন নেই, আচ্ছা নিলাম, দেখা যাক। আমি তিনটা ট্রেড নিয়েছি ডাউনে, এটা লস হইতে পারে, মার্কেট আপে যাওয়ার কথা, কিন্তু ট্রেডিং ভিউতে এই যে দেখেন সবাই আপগ্রেড করছে। আর আমি আগে আপে নিলে ঝামেলা আসলো, কারণ মার্কেট আপেই আসলো, কোনো রেড ক্যান্ডেল পরে নেই, তাই আপে নেই নেই। যাক, আজকে মনে হয় সাত হাজার করতে পারবো না, এত প্যারা নিয়ে ট্রেড করলে আসলে প্রফিট করা যায় না। আমি লস রিকভারি করছি, এটাই অনেক। তো দেখা যাক এটা প্রফিট হোক আর না হোক। এই যে এই রেড ক্যান্ডেল পড়ছে একটা, এই যে পনেরো সেকেন্ড আছে মাত্র, হবে না মনে হয়। দেখি তো ট্রেডিং ভিউতে, হ্যাঁ আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, সব তছনছ করে ফেলছি। ট্রেডিং ভিউতে একটু কমতে আছে, রেটের দিকে যাবে, কিন্তু না, শেষ loss. Okay, so no problem, আমার কিছু করার নাই। আমি এখন ট্রেড নিলে সবগুলোই লস খাবো, কারণ অবস্থা তেমন ভালো দেখতেছি না। তো সবাই এই ট্রিক্সটা ফলো করতে পারেন, লস হবে না। আমার হয়েছে আসলে পাগলামি করে ট্রেড করা যাবে না, ইমোশন ধরে রাখতে হবে। ওকে, যে লস হয়েছে দেখে একবারে সব শেষ করে দিবেন ওরকম কিছুই না। তো লাইভ অ্যাকাউন্টে লস হবেই, এটা স্বাভাবিক। তো আজ এই পর্যন্তই। আমার সাথে যোগাযোগ করতে চাইলে টেলি টেলিগ্রাম পাবেন, আর হলো গিয়ে আমার চ্যানেলটা subscribe করে রাখেন। নেক্সট।